সেটা হচ্ছে যে আজকে মনে করেন আপনার পরিবারের একজন লোক অসুস্থ, হ্যাঁ, এখন পাশে আপনার পাশে ডাক্তার আছে ধরেন, কিন্তু আপনি যদি মনে মনে আশা করেন না উনাতে হবে না, আমার এফআরসিএস লাগবো, বিদেশ থেকে ডিগ্রি পিএইচডি করা ডাক্তার লাগবো, তার অপেক্ষায় আস থাকতে থাকতে যদি আপনি রুগী মইরা যায় তাহলে আপনি কোনো লাভ আছে? যে যে এই যে অদৃশ্য যে শব্দটা আসছে, যে শক্তিটা আসছে, যে অদৃশ্য, তাদের তো আমরা চিনিই না। আজকে যদি একটা ডাক্তার আস্তে আস্তে আমার রুগী মরে যায় তাহলে আমাদের কোনো লাভ আছে? তা আমরা যে ডাক্তারটা হাতের কাছে পাবো ওই ডাক্তারটা আইসা পালস দেখুক, যা দেখুক, দেখি করলো, ওইটাতে আমাদের শান্তি নাকি? আমরা এই পর্যন্ত কাকে পাইছি বলেন তো? আশফাক ভাইকে পাচ্ছি না নাকি? না এফআরসিএস এর খুঁজে আমরা ডাইনে ভাই যাবো, এখন এই সময় এসে যাব? কাজী আমরা যাকে পাবো, বিগত দিনে পাইছি, আমরা এরই মধ্যে থাকতে চাই, আমরা কোনো অদৃশ্যের মধ্যে যেতে চাই না। সময় আসলে আসবে, পরে আর পাবো না। আপনি মনে করেন আজকে ধরেন কোন ক্রমে তারা আসলো, তারা নেতৃত্বে আসলো, তাকে কি চিনেন? কার কাছে যাবেন একটা সমস্যা নিয়ে আপনারা? কাজী আমি একটাই অনুরোধ করব, সেই সন্ধ্যার পর থেকে আপনারা ধৈর্য ধরে বসে আছেন, আপনাদের ধৈর্যচ্যুত করব না। আমি বলবো বারো তারিখে সকালবেলা উঠে সবার আগে ভোটটা দিবেন, ভোটটা দিয়ে তারপরে আইসা বাসার কোনো কাজ কাম থাকলে মা বোনদের প্রতি অনুরোধ থাকলো সেটা করবেন। আমরা চাচ্ছি বিগত দিনে দোহার থানার মধ্যে সবচেয়ে বেশি ভোট হচ্ছে আমাদের নারিশা ইউনিয়নে এবং আমাদের এই ওয়ার্ডটাতে। আমরা এই ওয়ার্ডটাতে সব সময় ভালো রেজাল্ট দিছি, সব সময় ভালো রেজাল্ট দিছি। এবার আশা করি, এর আগে তো একটা মানে ই ছিল অদৃশ্য শক্তি, এইবার যারা আছে তাকে মাঠে দেখে না, কিন্তু আমরাই আমরা। কাজে গা ছেড়ে দিলে হবে না, কিন্তু আমাদের কাজ করতে হবে। এবং আমি আরেকটা কথা, যারা এই যুবদলের নেতৃবৃন্দ, যারা আমাদের এই টিম ওয়ার্কটা, এটা মনে হয় সারা বাংলাদেশে কোথাও হয় নাই। আমি বলবো মাহবুব, তারপরে আরিফ, সোহেল, তারপরে আমাদের ইউনিয়নের গুলা, আমাদের ইউনিয়নের গুলা যারা এই মানে এরা একটা শখ করছে, এরা একটা কি বলে পুরো আমাদের এই এই ওয়ার্ডটারে ভাগ করছে বিভিন্ন ইসে ভাগ করে, তারপরে এই গ্রুপ করে করে ওই জুরিডিকশনের মধ্যে তাদেরকে পাঠাইছে। এটা মনে হয় সারা বাংলাদেশে হয়েছে কিনা। এবং ওরা যে ভোট চাইছে, আসার পরে আবার সেটা রিপুটেশনও দিতে হয়েছে। এবং আমার কাছে ভোট চাই, আমারও ছবি তুলে নিয়েছে, আমি আমার কমিটমেন্ট যে নিছে না, যে লোকগুলোরে পাঠাইছে আমার ছবি তুলে নিয়ে আসছে। হ্যাঁ, তো এখানে আমি আমার বিশেষ করে বারো তারিখে নির্বাচন, হ্যাঁ, এই যে কাজের রিপোর্ট আছে দেখেন। মেসের ভাই, আপনি আমার আমার আমাদের এই মঞ্চে আমাদের সম্মানিত প্রধান অতিথি, আমাদের সভাপতি মেসের ভাই এবং সেক্রেটারি সাধারণ সম্পাদক আছেন এবং সাংগঠনিক সম্পাদক আসিরউদ্দিন খান বাচ্চু আছেন। আমার মনে হয় আপনারা চ্যালেঞ্জ দিতে পারি আমরা যে আমাদের এই ওয়ার্ডের মতো কাজ সারা বাংলাদেশে কোথাও হয় নাই, এটা একটু দেখেন প্লিজ। হ্যাঁ, এটা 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 আপনারা এটার মডেল করে এটার মডেল করে আপনারা মাসুদ মাসুদের প্রতি অনুরোধ থাকলো, এটাকে মডেল করে আপনারা অন্য অন্য ওয়ার্ডে এটা ই করতে পারেন, এই প্রজেক্টটা কাজে লাগাতে পারেন। কাজে আমি বলবো, আমি বক্তব্য দীর্ঘায়ু করব না। আপনারা, আমি ধন্যবাদ জানাবো আজকের আয়োজক যারা ছিল যুবদলের নেতৃবৃন্দ, কারণ তা না হলে উপায় নাই, কারণ যুবদল এখানে ই চালায়, এই যে dohar চালায়, হ্যাঁ dohar চালায়। কাজী মেসের ভাই, আমি, মাসুদ, আমরাও আছি তোমাদের সাথে মুরব্বী, কোনো অসুবিধা নাই। তোমাদের এখন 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 যৌবন যার, যুদ্ধে যাওয়ার শ্রেষ্ঠ সময় তার, হ্যাঁ তোমরাই আমাদের শক্তি। তো এ নিয়ে আমি আর বক্তব্য দীর্ঘায়ু করবো না। ধানের শীষে বারো তারিখে আশফাক ভাইকে ভোট দিয়ে সবচেয়ে বেশি ব্যবধানে আমাদের এই ওয়ার্ডটা যাতে হয়, আপনারা এই খেয়ালটা রাখবেন। এবং বারো তারিখে জয়যুক্ত কামনা করে আমরা সরকার গঠন করবো এই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আশফাক ভাই জিন্দাবাদ।